গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা এখন সোনার কেল্লা দেখার জন্য সব বেরিয়ে গেছি। মনে হচ্ছিল এখানে এত ঠান্ডা নেই, যথেষ্ট ঠান্ডা, প্রচুর প্রচুর। সব টোটো করে নিয়েছে একটু হেঁটে। এই যে দেখো সবাই যাচ্ছে, প্রচুর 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 ঠান্ডা, এত ঠান্ডা বলার বাইরে, অনেক অনেক।
दो पीछे बैठ जाओ। हाँ, दो पीछे बैठो।
ঠিক আছে, এখানে দেখো ছয়জন করে বসে, আবার পা ঝুলিয়ে
हाँ तो बैठो ना पीछे, एक बैठ जाओ, एक जना जल्दी करो फिर वहाँ जाने।
সোনার কেল্লার ভেতরটা পেন্টিং, পুরো পেন্টিং, এটা কোনো
चार सौ से पाँच सौ साल
हाँ अभी हाँ
बहुत टाइम लगा था बनाने में, बहुत टाइम लगा था।
ना वो उधर में आना पड़ेगा। वो ठीक है, सुनिए ना, हम तो घर में नहीं है, आप
एक चीज पाँच पाँच बार।
সোনার কেল্লায় একদম উপর পুরো লোকের থেকে দেখা যাচ্ছে। বিশাল বিশাল। চলো বন্ধুরা দেখো আমরা এখন জিপে বসে উঠে চড়ার জন্য যাচ্ছি, বাসের থেকে নেমেছি এখনই সদ্য। এখানে টেন্টে থাকা হবে, এখানে তোমার টেন্টে থাকবো। সবাই উঠছে এক এক করে। চলো, রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না, প্রচুর হাওয়া। চলো আমরা এখন সাফারির জন্য। বন্ধুরা দেখো আমরা মরুভূমি থরে চলে এসেছি। বিভৎস তোমাদের লাইনি গাড়িগুলো যেভাবে চালায় উঁচু নিচু থেকে, বিভৎস জিনিস একটা চোখে না দেখলে মানে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এত সুন্দর দৃশ্য, জানি না প্রচুর উঁচু উঁচু থেকে থেকে নামা হচ্ছে। দেখো গাড়িগুলো নামবে নাবে ওরকম ওই উঁচু থেকে নেমেছে, নেমে নেমে এসছে। দেখো এখানটায় সব গাড়িতে করে এই যে সব আমাদের লোকজন রয়েছে। আমি পুরো বালি ভিতরেই দাঁড়িয়ে রয়েছি।
প্রচুর প্রচুর এনজয়। সবগুলো মায়াগুলো সব দাঁড়ায় দাঁড়ায় চিল্লাইছে, আমাদের কয় নাকি নামায় দিব, ওদের মায়াগুলোরে তাড়ায় দিব এখান থেকে।
সেই এরাম ওই জঙ্গল সাফারি করে পুরো এরকম চেঁচা চেঁচাচ্ছিল।
হ্যাঁ জানো আমাদের বলছে।
আর গাড়িওয়ালাটা খালি বলছে চেঁচিও না জন্তু।
হাই, সত্যি দৃশ্যটা খুব সুন্দর। থর মরুভূমির সব বাচ্চারা খুব মজা নিচ্ছে, সব উঠে সাবারি করছে। আমাদের রাজস্থানের থর মরুভূমি দেখো গাড়ি নামছে, দেখেছো কিভাবে সব মানে খুব খুব। চলো সব উঠে উঠছে, চলো উঠে চললো সব, একটুখানি চলে যাবে, কতক্ষণ চলাবে। দেখো উঠে আমার মেয়ে খুব চিল্লাচিল্লি করছে উঠে, খুবই ভয় লাগছে। ঘোড়াটা একরকম, মুখটা পুরোই একদম ভয়ঙ্কর ব্যাপারে, দেখো না ধাপ করে বসে পড়বে। দেখো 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 দেখেছো? চলো ভয়ে কেমন লাগলো বল। আর মরুভূমি সায়েন্সের দেখতে এসেছি আমরা সব, উট সাফারি, জিপ গাড়ি সব হলো, চা খাওয়া হলো এখানটায়। এই যে দেখো
কোথায় যাচ্ছেন আপনি? কোথায় আছেন? ও জগিং করছে। বালি, আবার জল, সমুদ্রে, সমুদ্রে ভাই জলে, জলের মধ্যে আগে তো আমরা ফুটবল খেলতাম।
ঢুকে যাচ্ছে, দেখেছো সানসেট একদম চলে যাচ্ছে। এই দেখবে এই নেই, পুরো শেষ।
না, আমি তুলে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো আমি।
দেখো দেখেছো একদম
অনিলদা, অনিলদা, দুজনে গিয়ে দু হাত করতে পারবেন বৌদি?
চলে যাচ্ছে। হ্যাঁ।